এই মুহূর্তে দেশের প্রেক্ষাপট অনুযায়ী সামনে কাকে ভোট দিতে চাচ্ছেন আপনি, কোন দলকে?
কোন দলে ভোট দিব ভাই, দেশে যা শুরু হয়েছে এখন আওয়ামী লীগ তো আর নাই, ও নাই মনে করেন।
আমার মনে হয় মাঠে নাই। আচ্ছা আচ্ছা, জামাত আর বিএনপি দুটো শক্তিশালী দল দেখা যাচ্ছে,
হ্যাঁ, ভোট দিতে হলে কাক দিব? জামাতে দিতে হবে।
জামাতকে দিতে হবে।
হ্যাঁ, জামাতে তো দিতে হবে।
আচ্ছা, ধন্যবাদ। বড় ভাই, আপনার কি মত, আপনি কাকে দিতে চাচ্ছেন?
জীবনে তো মরতে হবে একবার, ইসলামের পথে দিদি দেখতে হবে তো
ইসলামের পথে, এক কথা জামাতকে।
অবশ্যই। হ্যাঁ, ইসলামের পথ বলতে তো জামাতে বোঝায়, ঠিক না?
আচ্ছা আচ্ছা, জামাতকে যদি পাশ করানো হয় তাহলে জামাত কেমন দেশ চালাবে আপনার মন্তব্য?
আসলে তো যে যখন যাবে সে তখনই তারটাই বুঝবে। আমার আপনার আমারটা অতটা মাতাতলি খাটবে না তারা।
তারপর আপনি জামাতকে ভোট দিতে চাচ্ছেন সামনে।
হ্যাঁ, মন চাচ্ছে তো একবার ট্রাই করা হোক।
আচ্ছা আচ্ছা, সামনে কোন দলকে আপনি ভোট দিতে চাচ্ছেন, জামাতকে না বিএনপিকে?
না, এখনো কোনো সমর্থন নাই
এখনো কোনো সিদ্ধান্ত নেননি,
নির্বাচন সম্পর্কে, কোনো সমর্থন। আমরা কৃষক মানুষ, কৃষক কাজ করি, কোনো সমর্থনের মধ্যে এখনো সময় যেটি হবে, সময় উপজায় যা হবে সেটা হবে।
তারপরে নিয়ত কেমন কাকে দেবেন?
না, নেয়ার কোনো নেয়ার।
আচ্ছা, ধন্যবাদ। এবং বিএনপি কাকে ভোট দিতে চাচ্ছেন আপনি সামনে, নিয়ত করছেন কাকে?
দেখি যাকে রাজনীতি তাকে দেবো।
তারপর আপনার মন্তব্য কাকে?
আমার মতামত এখনো নেই, এখনো হয়নি।
হ্যাঁ,
দেখি যেটি ভালো হয় সেটি দেবো।
নিয়ত করেননি এখনো?
না,
গত সতেরো বছরে ভোট দিয়েছিলেন আপনি, দিতে পারছেন?
ভোট তো মেলা দিন আগে কিনে দিই।
মেলাদিন আগে থেকে দেননি, তারপরও কি নিয়ত করেননি এখনো ভোট কাকে দেবেন?
হ্যাঁ, না এখনো নিয়াত হয়নি যে কাকে দেবো। দেখি যে দল ভালো হয় সেই দলকে দেবো।
আচ্ছা, ধন্যবাদ। বিএনপি কে না জামাতকে?
বিএনপিকে।
বিএনপি কে, এক বাক্যে একদম বিএনপি কে না?
হ্যাঁ হ্যাঁ, বিএনপিকে।
আচ্ছা, ধন্যবাদ। দেখ, ভালো আছেন?
ভালোই আছে।
বর্তমানে এই মুহূর্তে দেশের যে প্রেক্ষাপট সে অনুপাতে আপনি কাকে ভোট দিতে চাচ্ছেন, জামাতকে না বিএনপিকে?
ভোট দিলে তো বিএনপিকে দিতে হবে।
বিএনপিকে দিতে হবে। আচ্ছা, দেখি আমরা আরেকটু আঙ্কেলের কাছে যাবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
হ্যাঁ,
বর্তমানে সামনে কাকে আপনি নির্বাচনে ভোট দিতে চাচ্ছেন, জামাতকে না বিএনপিকে?
জামাতে।
জামাতকে। কেন জামাতকে ভোট দিবেন?
আমার ভালো লাগে তাই দেবো,
তাই জামাত কি ভোট পেলে, ক্ষমতা পেলে দেশ কেমন চালাবে আপনার দৃষ্টিতে?
অত দেখার দরকার নাই, আমার ভালো লাগে আমি দেবো।
আচ্ছা, ধন্যবাদ ভাই। এক মিনিট। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
জনমত টিভি। ভাই ভালো আছেন? সামনে কাকে ভোট দিতে চাচ্ছেন, জামাতকে না বিএনপিকে?
কোনো নিয়ত করি নাই ভাই, সিদ্ধান্ত লি পরে না, ইলেকশনের সময় আসুক।
সিদ্ধান্ত এখনো নেননি। আচ্ছা আচ্ছা, দেখি বড় ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছে ভাই, আলহামদুলিল্লাহ।
দেশের প্রেক্ষাপট অনুযায়ী কাকে সামনে নির্বাচনে ভোট দিতে চাচ্ছেন
ভাই আমরা এখন চিন্তা ভাবনা করছি আগামী পাঁচ বছর নির্বাচন না হওয়া উচিত।
আপনার মন্তব্যে?
আমার মন্তব্য পাঁচ বছর নির্বাচন না হওয়া উচিত, কারণ এই সময় বিশেষ করে যে সরকারে আসছে সে সরকার দেখি যে দ্রব্যমূল্যের প্রতিটা জিনিসের দাম বেশি। আমরা ভাই গরিব মানুষ করে খেতে পারি না। এখন আমরা খেটে খাওয়া মানুষ, আমরা চাই এই দুইশো টাকা নিয়ে গেলে এখন বাজার ভর্তি, ব্যাগ ভর্তি বাজার করে নিয়ে আসে খাচ্ছে। কিন্তু এই সময় আমরা দুই হাজার টাকার বাজার করে কিছুই হয় না ভাই।
পাঁচ বছর যাতে নির্বাচন না হয় আপনার মন্তব্য,
আরো পাঁচ বছর যেন নির্বাচন না হয় আমরা এটাই চাই।
তাই মনে করছেন?
হ্যাঁ, আমি আশা করি এটাই চাই।
তার মানে ডক্টর ইউনূস স্যারকে আপনি চাচ্ছেন?
জি।
আচ্ছা, ধন্যবাদ। আঙ্কেল এক মিনিট, এ পাশে এ পাশে আসেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ইসলাম ভালো।
রোদ তো প্রচন্ড রোদ।
রোদ তো বছর
দেশের প্রেক্ষাপট অনুযায়ী সামনে যে নির্বাচন হতে যাচ্ছে ছাব্বিশ সালের মাঝামাঝি, এখে এই সময় আপনি কাকে নির্বাচনে ভোট দিতে চাচ্ছেন?
আমরা বিএনপির লোক, বিএনপি কে ভোট দিতে হবে।
বিএনপিকে দেবেন না? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।